আজ আমি নিয়ে এসেছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন রচনার প্রশ্ন। এগুলোর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। পরীক্ষার আগে যদি কোনো সাম্প্রতিক ঘটনা ঘটে তাহলে সেই ঘটনাটি আমি পরীক্ষার আগে অ্যাড করে দেব তোমাদের এই প্রতিবেদনের সঙ্গে। চিন্তার কোনো কারণ নেই। সাধারণ ও অতি সাধারণ ছাত্রছাত্রীদের জন্য আমি প্রতিবেদনের এই সাজেশন তৈরি করেছি, কারণ তারা আর্টস বিভাগটি ভালো করে পড়ার সময় পায় না। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সব ধরনের প্রশ্ন সাজেশন আমি তোমাদের দিয়ে দেবো একে একে করে। তো চলো একটু দেখে নিই প্রতিবেদনের প্রশ্নগুলো। প্রথম হচ্ছে, তোমার এলাকায় একটি পাঠাগার উদ্বোধন হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। দু নাম্বারটি করার দরকার নেই, কারণ এটা আগের বছর পরীক্ষায় পড়েছিল, তবু আমার করা হয়ে গেছে। তিন নম্বর হচ্ছে, কোনো গ্রামীণ এলাকায় একটি সরকারি হাসপাতাল উদ্বোধন হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তারপর জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়, এ বিষয়ে সবাই বসে বলা মনে একটি প্রতিবেদন রচনা করো। তোমার এলাকায় অরণ্য সপ্তাহ পালিত হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তারপর বিদ্যালয়ের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তারপর উচ্চস্বরে মাইক বাজানোয় জেরবার পরীক্ষার্থীরা, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। গাছ কাটার বিরুদ্ধে এলাকাবাসীদের প্রতিরোধ, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তোমার বিদ্যালয়ে আয়োজিত একটি বিজ্ঞান প্রদর্শনী বিষয়ে প্রতিবেদন রচনা করো। তোমার গ্রামে বা তোমাদের পাড়ায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। দ্রব্যমূল্য বৃদ্ধি বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তারপর বিদ্যালয়ে শিক্ষক দিবস উদযাপন বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। লাস্ট, তোমার পাড়ায় অনুষ্ঠিত একটি স্বাস্থ্য পরীক্ষা শিবির সম্পর্কে সংবাদপত্রে প্রকাশের মতো প্রতিবেদনের রচনা করো। এগুলো এই পর্যন্ত। আর যদি কোনো ঘটনা ঘটে সেগুলোতে খুব গুরুত্বপূর্ণ হয়, যদি সেরকম কিছু আমি দেখতে পাই যে এটা দেওয়া যেতে পারে, তাহলে এর সঙ্গে আর একটা আমি অ্যাড করে দেবো। থাক, এ পর্যন্তই আজ।